এ কি, এ কিসের রক্ত বাবু দেখুন, একেবারে টাটকা রক্ত। মনে হচ্ছে এইমাত্র সদ্য কারুর মুন্ডু কেটে নিয়ে যাওয়া হয়েছে। কত নরবলি হয়েছে তার লেখাজোখা নেই। এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ডিবি আছে, খুললে নরমুণ্ড পাওয়া যাবে নাকি। আমাদের জীবনে এমন অনেক জিনিসই ঘটে যার কোনো যুক্তিগত কারণ খুঁজে পাওয়া যায় না। জানি না, হয়তো খুঁজলে পাওয়াও যেতে পারে, তবে আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তা খুঁজে পাওয়া অসম্ভব। তার জন্যই আমরা তাকে অবাস্তব বলেই মনে করি। আমার জীবনে একবার এরূপ ঘটনা ঘটেছিল যার যুক্তিগত কারণ তখন বা আজ কোনো দিনই খুঁজে পাইনি। ঘটনাটা এবার বলি। কয়েক বছর আগেকার কথা, মানভূম জেলার চেরো নামক গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করি। চেরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য এতটাই সুন্দর যে কিছুদিন সেখানে বসবাস করলে বাংলাদেশের সেই একঘেয়েমি সমতল ভূমি আর ভালো লাগবে না। একটি উঁচু পাহাড়ের ওপর সারি সারি বাড়ি অবস্থিত রয়েছে, আর সেই বাড়িগুলির জানালা খুললেই প্রাকৃতিক সৌন্দর্য বিকশিত হয়ে ওঠে। আমি যখন প্রথম ও গ্রামে গেলাম তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াতে গেলাম। সেখানে একটি শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখতে পেলাম। আমার সঙ্গে ছিল দুটি ওপরের ক্লাসের ছাত্র, তারা মানভূমির বাঙালি। তবে চেরোগ্রামের বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি, যদিও তারা বেশ বাংলা বলতে পারে। কি করে এই মানভূমিতে এসে সেই বাঙালি অধিবাসীরা রয়েছে কে জানে। মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের, অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশমহাবিদ্যা মন্দিরের মতো ধরনটা। এই অঞ্চলে এমন গঠনের মন্দির তো আমার আগে চোখে পড়েনি। মন্দিরটার দক্ষিণের দিকটি কিছুটা ধসে গেছে, দরজাও নাই, শুধু আছে পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্যেও রয়েছে বনতুলসীর ঘন জঙ্গল। সন্ধ্যার আকাশে সেই ভাঙা মন্দিরটি আমার মনের ভেতর কেমন অনুভূতির সঞ্চার করলো, তবে সেই সঞ্চার অনুভূতিটি ভয়ের। ভাঙা মন্দির দেখে কেনই বা আমার মনে এত ভয় হলো?
তারপর বাড়ি ফিরে গেলাম এবং ফেরা মাত্র থেকেই সেই ভেবেই চলেছি ভয়ের কারণটা কি। আবার সেই মন্দিরে গেছি এবং মন্দিরটি ভালো করে দেখতে চাই। যেই যাব, একজন ছাত্র বাধা দিয়ে বলল, যাবেন না স্যার। কেন? আসলে জায়গাটা ভালো নয় স্যার, সাপের ভয়ও আছে সন্ধ্যাবেলা। তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় ভীত আছে, মানে অমঙ্গলের ভয় আর কি, কেউ ওইদিকে যায় না। ওটা কি মন্দির? রুক্মিণী দেবীর মন্দির স্যার, কিন্তু আমাদের গায়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো হতে দেখিনি, মূর্তিও নেই বহুকাল। ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদার আমলের আগেকার। চলুন স্যার, নামি এবার। ছেলেটা যেন একটু বেশি তাড়াতাড়ি করতে লাগলো নামবার জন্য। রুক্মিণী দেবী বা তার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে প্রশ্ন করেছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় যে তারা কথাটা এড়িয়ে যেতে চায়। আমার মনে হয়েছে রুক্মিণী দেবীর সম্বন্ধে কথাবার্তা বলতে তারা ভয় পায়। আমিও আর এ বিষয়ে কাউকে কিছু জিজ্ঞাসা করিনি। এরপর বছরখানেক কেটে গেল। স্কুলে ছেলে কম, তাই কাজকর্ম খুব হালকা। তাই ফাঁকা সময়ে এ গ্রাম ও গ্রাম ঘুরে এই অঞ্চলে প্রাচীন পট, পুঁথি ইত্যাদি সংগ্রহ করতে লাগলাম। চিরগ্রাম থেকে মাইল পাঁচেক দূরে একটি জয়চণ্ডী পাহাড় আছে। এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মূর্তি আছে। পৌষ মাসে বড় মেলা বসে। BNR লাইনের একটা ছোট স্টেশনও আছে এখানে। এই পাহাড়ে একটা ছোট্ট বস্তি আছে, সেখানে ব্রাহ্মণের বাস। এখানের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হয়ে গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমির বাংলায় অনেক গল্প করতেন। চন্দ্র পাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও ছিলেন। এদেশে প্রচলিত কত রকম আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের কত কি যে বৃদ্ধর মুখে শুনেছি। আর এইসব গল্প শুনবার লোভে আষাঢ়ের ঘন বর্ষার দিনেও বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়ে হানা দিয়েছি। একদিন কথায় কথায় চন্দ্র পাণ্ডা বললেন, চেরো পাহাড়ের রুক্মিণী দেবীর মন্দিরের কথা শুনেছেন, দেখেওছেন কি? আমি একটু আশ্চর্য হয়ে বৃদ্ধের মুখের দিকে চেয়ে রইলাম। রুক্মিণী দেবীর সম্বন্ধে পর্যন্ত আমি আর কোনো কথাই শুনিনি। শুধু সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির নিকট যা শুনেছিলাম, তাছাড়া আর কিছুই না। আমি বললাম, হ্যাঁ, মন্দিরটা দেখেছি, কিন্তু রুক্মিণী দেবীর কথা জানবার জন্য যাকে জিজ্ঞাসা করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা কথাটা এড়িয়ে দিয়েছে। চন্দ্রপাণ্ডা বললেন, হ্যাঁ, রুক্মিণী দেবীর নামে সবাই ভয় পায়।
কেন বলুন তো? শুনুন তাহলে। মানভূম জেলায় আগে অসভ্য বুনোজাত বাস করত, তাদেরই দেবতা উনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলো তখন উনি হিন্দুদেরই ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিল। তবে রুক্মিণী দেবী তো হিন্দুদের মতো দেবী নন, তিনি হলেন অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। ৬০ বছর আগেও রুক্মিণীর মন্দিরে নরবলি হয়েছে। অনেকে বিশ্বাস করে রুক্মিণী দেবী অসন্তুষ্ট হলে রক্ষে নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবে। তাহলে এরকম অনেকবার হয়েছে নাকি? একটা প্রবাদ আছে এ অঞ্চলে, দেশে মড়ক হবার আগে রুক্মিণী দেবীর হাতের খাড়া রক্তমাখা দেখা যেত। আমি যখন প্রথম এদেশে আসি, সে আজ 40 বছর আগেকার কথা, তখন প্রাচীন লোকেদের মুখে কথা শুনেছিলাম। আমি বললাম, তা আপনি রুক্মিণী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে? না না, আমি এসে পর্যন্ত ওই ভাঙা মন্দিরই দেখেছি। এখান থেকে কারা বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে। রুক্মিণী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবায়েত এক বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল ওই চেরোগ্রামেই। আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি। দেবীর খাড়া রক্তমাখা হওয়ার কথাটাও তার মুখেই শুনি। এখন তাদের বংশ আর কেউই নেই। তারপর চেরোগ্রামেই আর বহুদিন যায়নি, বয়স হয়েছে, বড় বেশি কোথাও বেরোয়নি। ও আচ্ছা, বিগ্রহের মূর্তি কি? শুনেছিলাম তো কালী মূর্তি। আগে নাকি হাতে সত্যিকার নরমুণ্ড থাকতো অসভ্যদের আমলে। কত নরবলি হয়েছে তার লেখাজোখা নেই। এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ডিবি আছে, খুললে নরমুণ্ড পাওয়া যাবে নাকি। সাধে এদেশের লোকেরা ভয় পায়। শুনেই সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা থেকে ফিরে আসতে আমার গা ছমছম করে উঠল। আরো বছর দুই সুখে দুঃখেই কাটল। জায়গাটা আমার এত ভালো লেগেছিল যে সেখান থেকে আসতে আমার মনই চাইতো না। কিন্তু একদিন হঠাৎই স্কুল নিয়ে বাঙালির সঙ্গে মাদ্রাজের বিবাদ বাঁধল। মাদ্রাজেরা স্কুলের জন্য বেশি টাকা করে দিত। তাহারা দাবি করতে লাগলো কমিটি তাদের লোক বেশি থাকবে, ইংরাজির মাস্টার একজন মাদ্রাজি রাখতেই হবে ইত্যাদি। আমি ইংরেজি পড়াতাম, মাঝ থেকে আমার চাকরিটাই রাখা দায় হয়ে উঠল। এই সময়ে আমাদের দেশে একটা হাই স্কুল হয়েছিল। তারা আগে থেকেই আমাকে নিয়ে যেতে চেয়েছিল, তবে ম্যালেরিয়ার ভয়ে আমি যেতে চাইনি। কিন্তু এখন গতি ঠিক না দেখে দেশে চিঠি লিখতে বাধ্য হলাম। কিন্তু শেষ পর্যন্ত এইসব কারণে চিরগ্রামের মাস্টারি আমাকে ছাড়তে হয়নি। কিসের জন্যে ছেড়ে দিলাম পরে সে কথা বলবো।
এমন সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরোগ্রামে কি কার্য উপলক্ষে আসিল। আমি তাকে অনুরোধ করলাম আমার ঘরে গিয়ে একটু চাটা খেয়ে আসতে। এক প্রকার তাকে গ্রেপ্তার করার মতনই ধরে বেঁধে গরুর গাড়ির সমেত বাড়ি নিয়ে গেলাম। বৃদ্ধ এখনো পর্যন্ত আমার ঘরে আসেনি। বাড়িতে ঢুকে চারিদিকে চেয়ে চেয়ে তিনি হঠাৎ অবাক হয়ে গেলেন, এই বাড়িতেই থাকেন আপনি? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, ছোট গা, বাড়ি তো পাওয়া যায় না। আগে স্কুলের একটা ঘরে থাকতাম, বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথ এটা ঠিক করে দিয়েছেন। বৃদ্ধ বসে আবার বাড়িটার চারিদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলো। ভাবলাম তার ভালোই লেগেছে। আমি বললাম, সেকালের বাড়ি কিনা, খুব ঠুনকো, আগাগোড়া পাথরের। তিনি বললেন, না, সেজন্য নয়, আমি এ বাড়িতে প্রায় 30 বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম, বেশ মনে আছে। এই বাড়ি হলো রুক্মিণী দেবীর সেপাইত বংশের, ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এ বাড়িতেই আছেন তা আমি জানতাম না। তা বেশ ভালোই করেছেন, অনেকদিন পরে বাড়িতে ঢুকলাম কিনা, তাই বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল 30, এখন 60। তারপর অন্যান্য কথা আরম্ভ হলো। চা পান করে বৃদ্ধ গরুর গাড়িতে গিয়ে উঠল। তারপর আরো বছর খানেক কেটেছে। দেশের স্কুলে চাকরির আশ্বাস পেয়েও আমি যাইনি, কারণ এখানকার বাঙালি মাদ্রাসি সমস্যা একরূপ মিটে গেছে। আপাতত আমার চাকরিটা বজায় ছিল। চৈত্র মাসের শেষ, 5-6 ক্রোশ দূরে এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ উপলক্ষে গেছিলাম। মধ্যে রবিবার পড়ায় শনিবার গরুর গাড়িতে করে আমি রওনা দিই। রবিবার ও সোমবার থেকে মঙ্গলবার দুপুরে আমি আবার ফিরে আসি। বলা ভালো যে বাসায় আমি আমার নিজের ঘরে একাই থাকি। স্কুলের চাকর রাখোহরিকে আমি সঙ্গে করে নিয়ে গেছিলাম। বাইরের দরজার তালা খুলেই রাখোহরি বলে উঠল, এ কি, এ কিসের রক্ত বাবু দেখুন। প্রায় চমকে উঠেছিলাম। তাই তো, তাই তো, বাহিরের দরজায় চৌকাঠের ঠিক ভেতর দিকে হইতেই রক্তের ধারা উঠোন থেকে বয়ে চলেছে। একটানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত। মনে হচ্ছে এইমাত্র সদ্য কারুর মুন্ডু কেটে নিয়ে যাওয়া হয়েছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারা, কোথা থেকেই বা এলো? আজ দুদিন ধরে তো বাসা বন্ধ ছিল, বাড়ির ভেতরের উঠানে রক্তের দাগ তাহলে এলো কোথা থেকে? তাও আবার তাজা রক্ত। অবশ্য কুকুর বিড়াল ইঁদুরও হতে পারে। চাকরকে বললাম, দেখো তো গো, রক্তটা কোন দিকে যাচ্ছে, মনে হয় হুলো বিড়ালটাই কাজ।
রক্তের ধারা গিয়েছে দেখা গেল সিঁড়ির নিচে চোর কুঠিরের দিকে। ছোট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙাচোরা পুরনো মাল ভর্তি সেখানে। কিন্তু আমি কোনোদিনই সেই চোরকুঠুরি খুলিনি। চোরকুঠির দরজা বন্ধ ঘরের মধ্যে ধারাটার গতি দেখে ব্যাপারটা বুঝতে পারলাম না। কতদিন ধরেই তো সেই দরজা বন্ধ রয়েছে। যদি বিড়ালই হয় তাহলে সেই ছিদ্র পথ দিয়ে ঢুকলোই বা কি করে? চোরকুঠির তালা লোহার শিকড়ের চার দিয়ে খোলা হলো। আলো জ্বেলে দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরিচা ধরা সুরকি, ভাঙা টিন, শাবল প্রভৃতি ঠাস বোঝাই। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়েছে। রাকহরি খুঁজতে খুঁজতে হঠাৎ চিৎকার করে উঠল, এ কি, কে কি বাবু, এইদিকে কি করে এমন ধারা রক্ত লাগলো? তারপর সে কি একটা জিনিস হাতে তুলে ধরে বলল, দেখুন দেখুন কাণ্ডটা একবার বাবু। জিনিসটা নিয়ে বাইরে আসতেই তার হাতের দিকে দেখতেই আমি চমকে উঠলাম। একখানা মরচে পড়া হাতলবিহীন খাড়া, আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তাহার রক্তে টকমকো লাল। একটু আধটু রক্ত নয়, ফলাতে আগাগোড়া রক্ত মাখানো। মনে হয় যেন খাড়াটা এমনই টপ টপ করে রক্ত ঝরে পড়বে। সেই মুহূর্তে একই সঙ্গে আমার অনেক কথা মনে পড়ল। 2 বছর আগে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প, রুক্মিণী দেবীর সেবাইতের বংশের ভাড়া বাড়ি এটি, পুরনো জিনিসের গুদাম। এই চৌকুঠরিতে রুক্মিণী দেবীর হাতের খাড়াখানা তারাই রাখিয়াছিল। মড়কের আগে বিগ্রহের খাড়া রক্তমাখা হওয়াটা কি শুধুই প্রবাদ? সব দেখে আমার মাথা ঘুরে উঠল। তাহলে কি এবার মড়কের আবির্ভাব হতে চলেছে? পরদিন সন্ধ্যার সময় চিরগ্রামের প্রথম কলেরা রোগের খবর পাওয়া গেল। 3 দিনের মধ্যে রোগ ছড়িয়ে মড়ক দেখা দিল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রাম কাজরা, ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মড়ক গিয়ে উঠল। চিরগ্রামের মাদ্রাসি বংশ প্রায় কাবার হইয়া জোগাড় হইল। মড়কের জন্য স্কুল বন্ধ হয়ে গেল। আমি দেশে পালিয়ে আসলাম। তারপর আর কখনো চেরোতে যাইনি। গ্রীষ্মের বন্ধের আগে দেশের স্কুলের চাকরিটা পেয়েছিলাম। তখন থেকেই আমি মনে মনে রুক্মিণী দেবীকে ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়ে সকলকে সতর্ক করে দেন মাত্র। মূর্খ জনসাধারণ তাহাকেই অমঙ্গলের কারণ ভেবে ভুল করে। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।